এবার অনেকে চাইছিল দিতে পারিনি, এখন আবার।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমরা চলে এসেছি পাকিস্তানি সাদা বাহারের কিছু রেডি থ্রি পিস নিয়ে, ঠিক আছে? সো এটা কিন্তু আমাদের চ্যানেলের একটা ভাইরাল ভিডিও আলহামদুলিল্লাহ, এবং বেশ কিছু কালার আপনারা অনেক চেয়েও কিন্তু পাননি, স্পেশালি এইটা অনেক চেয়েও পাননি। সো আবারও কিন্তু রিস্টক করা হয়েছে।
আজকে অনেকগুলা কালার দেখাচ্ছে,
ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা দেখেন, ড্রেসটা দেখতে পাচ্ছেন, ড্রেসের এই যে নিচটা পুরোটা কিন্তু এভাবে আপনার চিকেন ওয়ার্ক করা, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে পুরোটাই, এবং পুরো বডিতে এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন, পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো।
একদম পাকিস্তানি ডিজাইন, চিকেন কারি কাজ।
এটা হচ্ছে হাতাটা। এগুলো অফিস বলেন, ভার্সিটি বলেন, বেড়াতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু আপনারা পরতে পারেন। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, সেম বডির কালার ম্যাচিংয়ে পাজামা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন,
খুব সুন্দর একটা নামাজ
দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো এগুলো সাইজ কি কি দিচ্ছেন আপু?
38 থেকে 46,
38 থেকে 46 সাইজ দেয়া হচ্ছে। প্রাইস হবে 1650 টাকা।
প্রাইস হচ্ছে 1650 টাকা। এটার কালারই সুন্দর, আর ফ্যাব্রিক্স কিন্তু একদম রং কস গ্যারান্টি।
ওকে, এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলো কাছ থেকে দেখাই, সুন্দর করে লেস করা আছে, সুতোর কাজ, নিচেও যেরকম কাজ করা আছে, একেবারে দারুণ কিন্তু রেডি করা, ঠিক আছে?
ছেড়ে দাও, একটু দূর থেকে দেখা।
রেডি করা পাজামায়ও কিন্তু এভাবে লেস দেয়া আছে।
হ্যাঁ, 38 থেকে 46,
38 থেকে 46, 38 থেকে 46 সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 1650।
প্রাইস হচ্ছে 1650।
এটা দেখেন দারুণ একটা বাসন্তী কালার, কিন্তু হাতায়, পাজামায়, জামার নিচে সব জায়গায় কিন্তু কাজ করা আছে। এই দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড় একদম ওড়না হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আর যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা নেওয়ার জন্য কিন্তু একটু আগে স্ক্রিনশট দিতে হবে। এগুলো সেম সেম কালার।
আচ্ছা, আগে আগে হ্যাঁ, যেটা ভালো লেগে যাবে সেটা যদি নেয়ার হয় আগে দিতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা ই হয়।
38 থেকে 46,
এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, সুন্দর চিকেন কারি কাজ করা।
খুব সুন্দর চিকেন কারি কাজ করা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন? ওকে, দাম হচ্ছে 1650।
নয়টা কালার, আমরা নয়টা কালারই দেখাবো।
এই যে দেখেন সুন্দর একটা কালার দেখেছেন, অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ডিজাইনটা একটু দেখাই, এবং এটা স্লিভেও কিন্তু কাজ আছে, স্লিভটা একটু দেখাই।
সুন্দর একটা হোয়াইটের সাথে,
এই যে দেখেন স্লিভেও কাজ আছে। এটার ওড়নাটা একটু বেশি সুন্দর এসেছে দেখেন, ঠিক আছে।
একদম ready to wear, just size.
38 থেকে 46। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার।
আর যদি কেউ হোলসেলে নিতে চায় তাহলে নক দিলেই হবে।
আচ্ছা, হোলসেল নিতে চাইলেও কিন্তু নক দিলে হয়ে যাবে।
এই যে সালোয়ার, আর এই যে সালোয়ারগুলো কিন্তু পলি করা, সবগুলো সালোয়ার কিন্তু পলি করা।
এটা হচ্ছে সালোয়ারটা একেবারে রেডি করা, সুন্দর একদম ফ্রি সাইজের সালোয়ার থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেছেন?
প্রাইস 1650 টাকা।
প্রাইস হচ্ছে 1650 টাকা। এটা দেখেন ভিউয়ার্স,
আরেকটা কালার,
ওকে, এটা দেখেন পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। আশা করছি ভালো লাগছে আজকের এই ভিডিওটি। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো সাইজ হয়ে যাবে 36, 8 থেকে একেবারে হচ্ছে 46 পর্যন্ত।
এইট এইট থেকে 46 পর্যন্ত।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন দূর থেকে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকছে আপনার 1650।
1650।
এই দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, দেখেছেন?
খুব সুন্দর একটা মিষ্টি কালার।
এটা হচ্ছে নিচে ডিজাইনটা দেখেন পাজামাটা।
এটা হচ্ছে সালোয়ার।
এবার পুরোটা সেট আপ দেখাই, জাস্ট ওয়াও। ঠিক আছে, 38 থেকে 46।
38 থেকে 46।
এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আশা করছি ভালো লেগেছে। 38 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন এই ড্রেসগুলো পাকিস্তানি ডিজাইনের। দেখিয়েছি ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।